এটা হচ্ছে একটা বোরকা নিউ মডেলের বোরকা মডেল দেখেন নিচে এমটার কাজ আছে গলার কাজ আছে আবার এই যে একটা দেখেন এটা কোটি সিস্টেম একদমই কম দামে যারা লটের শার্ট প্যান্ট বোরকা বাচ্চাদের পোশাক পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে লটের প্রোডাক্ট বলতে কি আসলে বোঝানো হচ্ছে এখানে যে অনেকদিন ধরে পরে রয়েছে একটা প্রোডাক্ট যেটা মার্কেটে আসলে আর কোনো চাহিদা নাই খুব একটা চলতে চায় না যেটা আসলে পুরনো হয়ে গেছে এরকম প্রোডাক্টগুলো পরে থাকে সো পরবর্তীতে সেগুলো লট আকারে প্রায় এক লাখ বা পঞ্চাশ হাজার পিস এরকম করে সেল করে দেওয়া হয় সো এই প্রোডাক্টগুলোই নর্মালি লটের প্রোডাক্টের ভিতরে আজকের কালেকশনে যেগুলো অনেক ভালো যে শার্ট প্যান্ট বোরকা এবং বাচ্চাদের পোশাকের অনেক কালেকশন রয়েছে যেমন বোরকা চল্লিশ পঞ্চাশ টাকায় ভালো ভালো হালকা রয়েছে এছাড়াও শার্ট আপনার চল্লিশ টাকার ভিতরে রয়েছে এছাড়াও কিন্তু আপনার প্যান্ট রয়েছে যেগুলো কিন্তু আশি টাকা নব্বই টাকা একশো টাকার মধ্যে ভালো ভালো প্যান্টের কালেকশন রয়েছে বরাবরের মতো এগুলোর দরদাম কত বিস্তারিত নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি দেখেন বোরকার এটা হচ্ছে পাথর ডিজাইনের যে বোরকাটা আর এটা হচ্ছে যেটা এখন চলছে নিউ মডেলের বোরকা যেটা এখন চলছে বাদর বোরকা কোটি সিস্টেমে আবায়া হাতা এটা হচ্ছে সেটা এটা হচ্ছে একটা বোরকা নিউ মডেলের বোরকা মডেল দেখেন নিচে এমটরি কাজ আছে গলার কাজ আছে হুম আবার এই যে একটা দেখেন এটা কোটি সিস্টেম এটা ডিজাইনটা অনেক সুন্দর করা হয়েছে এটা অনেক সুন্দর কাজটা অনেক সুন্দর হুম এটা এটা কিন্তু দিচ্ছে আমরা 60 টাকা অনলি 60 টাকা করে দিচ্ছি দেখেন এই কাজটা দেখেন বোরকার

থাকে পাঁচটা করে ছয়টা করে থাকে ওকে থাকার দেখা যাচ্ছে যে একটা রয়ে গেছে ওই ছয়টা থেকে একটা থেকে যায় তখন এভাবে এভাবে যখন মালগুলো জমে তো সেখান থেকে আমরা সংগ্রহ করি সেই জন্য আমরা একটু কমে কিনি আমিও কমে দেই আমার পাইকার ভাইও কমে নেবে বেচতে পারে ওনার ভালোই লাভ করতে পারে এটা একটু ইউনিক দেখা যাচ্ছে সামনে যে গোল্ডেন কাজটা দেখেন ওকে গাইস আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটার কাজটা দেখতে পাচ্ছেন এইখানে আলাদা একটা ডিজাইন দেওয়া রয়েছে এইখানে একটা ডিজাইন দেওয়া রয়েছে মানে ডিজাইনটা অনেক ইউনিকের মধ্যে এবং সেল করে আপনারা হিউজ একটা মজা পাবেন মানে অনেক ধরনের প্রকার মানে এইখানে আপনাদের স্টক রয়েছে বিভিন্ন কালার ডিজাইন রয়েছে বিভিন্ন কালার আছে বিভিন্ন কালার করার মতো আছে এই নিলে আমাদের অনেক কালার দেখেন গাইস এইটার ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন মানে এত কমে আর এত সস্তায় কিন্তু আপনারা দেখেন ব্ল্যাক ভিতরে কাজটা দেখেন

চোখ বুঝে নিয়ে যান্সিমাম একশো করে দেড়শো করে দুইশো করে বিক্রি করতে পারবেন একটা শার্ট আর আপনি বলছেন আসলে ষাট টাকা করে আর শার্ট বলছেন চল্লিশ টাকা ন্যূনতম সর্বনিম্ন পঞ্চাশ পিস করে নিতে হবে আর একটু কম করা দেন একটু বেশি হয়ে গেল যদি কেউ চায় তাতে আমি কম নিয়ে শুরু করব তাও দেওয়া যাবে তাহলে মানে ফার্স্ট টাইম যারা স্টার্ট করতে যাচ্ছে যেহেতু অনেক রিজনেবল প্রাইজের মধ্যে এরকম সব আইটেম আছে যদি কেউ বলতাছে যে না আমি পাঞ্জাবি নিব

ওকে गाइस কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন পাশাপাশি এইখানে দুদিকে দেখাই তাহলে এইখানে না দেখাতো হবে না তাহলে এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন রয়েছে এখানে কিন্তু আপনার বিভিন্ন কালারে পেয়ে যাবেন এবারে দাশো সবগুলো নিয়ে দেখানো সম্ভব না আমি কিন্তু জাস্ট আপনাদের ভিউ দেখাচ্ছি আমাদের গোডাউন রয়েছে গোডাউনে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু মাল স্টক রয়েছে তো চাইলে কন্টাক্ট করুন পেন্টার কালেকশন দেখাবো যেগুলো বিভিন্ন ভ্যারাইটিজ আইটেম রয়েছে এবং এক সাইটটা দেখেন আমাদের দেখেন ওকে

বিভিন্ন ডিজাইনের রয়েছে ওয়ান পিসে কালারটা দেখেন হুম এটা কিন্তু আমরা 50 করে দিচ্ছি 50 টাকা করে হ্যাঁ 50 করে দিচ্ছি বিভিন্ন ডিজাইনের হবে বিভিন্ন কালার হবে দেখেন কালারটা দেখেন শুধু 50 অনলি 50 অনলি টাকা প্রচুর কালার থাকবে কালারফুল মাল প্রত্যেকটা কালারই একটা আরেকটাকে ফেলানো যায় না দেখেন প্রচুর কালার হবে

ষাট দশ পিস নিলো মোটকা বিশ পিস নিলো ওয়ান পিস সাথে বিশ পিস নিলো সব মিল করে নিতে চায় ওনাদেরও ব্যবসাটা ভালো হবে সব আইটেম থাকতেছে আর আমারও দিতে সুবিধা তো লটের মালেগুলোতে এগুলোতে কোনো ছেঁড়া ফাটা বা অন্যান্য কোনো প্রবলেম রয়েছে কিনা আপু অন্যান্য কি আদার্স কোনো প্রবলেম রয়েছে না না আমাদের আদার্স কোনো প্রবলেম নাই আর যদি কচিতে দু একটা পড়ে যায় আমি চেঞ্জ করে দিব যদি ছিঁড়া ফাঁ দু একটা অনেক লিস্টের মাল হয়ে যেতে পারে দু একটার মধ্যে থেকে যেতে পারে যদিও তবুও যদি পাওয়া যায় সেক্ষেত্রে আমি ওইটা চেঞ্জ করে দিই